2019 সালের 14 ফেব্রুয়ারি, এই দিনটার কথা মনে আছে? কি হয়েছিল বলুন তো? এই দিনেই কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে পাক জঙ্গি ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়েছিল। সেই স্মৃতি আজও দগদগে। তার ঠিক 6 বছর পর 14 ফেব্রুয়ারির ঠিক আগের দিন, অর্থাৎ 13 ফেব্রুয়ারি সকালে এক রিপোর্টে দাবি করা হয় যে জম্মু ও কাশ্মীরে ভারত pakistan সীমান্তে দুই তরফে ব্যাপক গোলাগুলি চলছে। তবে সেই রিপোর্ট নস্যাৎ করে ভারতীয় সেনা এবং স্পষ্ট করে জানানো হয় যে সীমান্তে তারা অস্ত্র দিয়ে কোনো ফায়ারিং এর ঘটনা ঘটেনি। আসলে কি হয়েছে তাহলে সেটাই এবার আসুন আপনাদেরকে জানাই। ভারতীয় আর্মির পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি অক্ষুণ্ণ রয়েছে, আর সেটা দুই দেশের সেনাই পালন করে চলেছে। এর আগে রিপোর্টে দাবি করা হয় যে জম্মু ও কাশ্মীরের পুঞ্চের মেন্ধার সেক্টরে দুই দেশের সেনার মধ্যে ব্যাপক হামলা চলে। indian army বলছে, উত্তেজনা ছড়ায় নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে এবং নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে নিয়ন্ত্রণ রেখায় একটা সন্দেহজনক আইইডি বিস্ফোরণের মোকাবিলা করা হয়েছে। তবে ভারতীয় সেনার তরফে পরিষ্কার করে বলা হয়েছে, কোনো ভারী অস্ত্রের লড়াই হয়নি। এলওসি এই ধরনের ঘটনা এলওসিতে কোনো নতুন কিছু নয়। ভারতীয় সেনার রেড অ্যালার্ট রয়েছে। সেনার তরফ থেকে এটাও জানানো হয়েছে যে তারা তাদের উদ্বেগের কথা pakistan সেনাকে নির্দিষ্ট পর্যায়ে জানিয়েছে। তবে পরিস্থিতি আপাতত স্থিতিশীল, গোটা বিষয়ের ওপর নজর রাখা হচ্ছে। 2019 সালের 14 ফেব্রুয়ারি, এই দিনটার কথা নিশ্চয়ই মনে আছে। এই দিনেই কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে পাক জঙ্গি ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়েছিল। সেই স্মৃতি আজও টাটকা, একেবারে দগদগে হয়ে রয়েছে। তার ঠিক 6 বছর পর 14 ফেব্রুয়ারির ঠিক আগের দিন, অর্থাৎ 13 ফেব্রুয়ারি সকালে এক রিপোর্ট আসে এবং সেখানে দাবি করা হয় যে জম্মু ও কাশ্মীরে ভারত pakistan সীমান্তে দুই তরফে ব্যাপক গোলাগুলি চলেছে। তবে সেই রিপোর্ট নস্যাৎ করে দেওয়া হয় ভারতীয় সেনার তরফ থেকে এবং ভারতীয় সেনা স্পষ্ট করে দিয়েছে যে সীমান্তে ভারী অস্ত্র দিয়ে কোনো ফায়ারিং এর ঘটনা ঘটেনি। তাহলে কি হয়েছে আসুন আরেকবার সেটা আপনাদের জানাই। ভারতীয় আর্মির পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি অক্ষুণ্ণ রয়েছে, আর সেটা দুই দেশের সেনাই পালন করে চলেছে। এর আগে রিপোর্টে দাবি করা হয় যে জম্মু ও কাশ্মীরের পুঞ্চের মেন্ধার সেক্টরে দুই দেশের সেনার মধ্যে ব্যাপক হামলা চলে। indian army বলছে, উত্তেজনা ছড়ায় নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে এবং নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে নিয়ন্ত্রণ রেখায় একটা সন্দেহজনক আইডি বিস্ফোরণের মোকাবিলা করা হয়েছে। তবে ভারতীয় সেনার তরফে পরিষ্কার করে বলা হয়েছে, কোনো ভারী অস্ত্রের লড়াই হয়নি। এলওসি এই ধরনের ঘটনা এলওসিতে নতুন কিছু নয়।
ভারতীয় সেনার রেড অ্যালার্ট রয়েছে। সেনা জানিয়েছে তারা তাদের উদ্বেগের কথা পাকিস্তানের সেনাকে নির্দিষ্ট পর্যায়ে জানিয়েছে। পরিস্থিতি আপাতত স্থিতিশীল এবং গোটা বিষয়ের ওপর নজর রাখা হচ্ছে। ঠিক 6 বছর পর, অর্থাৎ 2019 সালের 14 ফেব্রুয়ারি, একেবারে দগদগে সেই ক্ষতটা আজও যেন বারবার মনে পড়ে চলে। কি না কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ এর কনভয়ে পাক জঙ্গি ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়েছিল। তার 6 বছর পর আবারও একটা ঘটনা একেবারে খবরের শিরোনামে উঠে আসে। 14 ফেব্রুয়ারির আগের দিন, অর্থাৎ 13 ফেব্রুয়ারি সকালে এক রিপোর্টে দাবি করা হয় যে জম্মু কাশ্মীরে ভারত pakistan সীমান্তে দুই তরফে ব্যাপক গোলাগুলি চলছে। তবে সেই রিপোর্ট নস্যাৎ করে ভারতীয় সেনা এবং স্পষ্ট করে দেয় যে সীমান্তে ভারী অস্ত্র দিয়ে কোনো ফায়ারিং এর ঘটনা ঘটেনি। ভারতীয় আর্মির পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি অক্ষুণ্ণ রয়েছে আর সেটা দুই দেশের সেনাই পালন করে চলেছে। এর আগে রিপোর্টে দাবি করা হয় যে জম্মু কাশ্মীরের পুঞ্চের মেন্ধার সেক্টরে দুই দেশের সেনার মধ্যে ব্যাপক হামলা চলে। indian army বলছে উত্তেজনা ছড়ায় নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে এবং নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে নিয়ন্ত্রণ রেখায় একটা সন্দেহজনক আইইডি বিস্ফোরণের মোকাবিলা করা হয়েছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।